আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে চ্যাটের যে পিন মেসেজ আপনি কিভাবে করবেন? পিন মেসেজ বলতে যে কোনো ফ্রেন্ড সার্কেলকে যদি আপনি মেসেজে অপশানে আপনি পিন করে দেন, সেক্ষেত্রে সে যত মেসেজ আসুক না কেন সেই ফ্রেন্ড সার্কেলগুলো সবসময় আপনার উপরের দিকে থাকবে। তারা কোনো অবস্থাতেই চ্যাট লিস্টের আপনার নিচের দিকে যাবে না, তারা চ্যাট লিস্টে সবসময় উপরের দিকে থাকবে। সো কি সেই পিন মেসেজ বা কি সেই অপশান আপনি কিভাবে করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। দেন আমি চলে যাচ্ছি আমার এই ইনস্টাগ্রামের চ্যাট লিস্টে। দেন ইনস্টাগ্রামের চ্যাট লিস্টে আসার পর এখানে আপনি অসংখ্য ফ্রেন্ড সার্কেল যাদের সাথে আপনি চ্যাট কনভারসেশন করেছেন তাদের এখানে প্রোফাইল বা তাদের এখানে ইয়ে আপনি দেখতে পারবেন দেখতে পারবেন। দেন এখন আপনি চাইলে সেসব ফ্রেন্ড সার্কেল আপনি পিন মেসেজ করার জন্য কি করবেন, পিন মেসেজ বলতে তারা সবসময় দেখতে পাচ্ছেন চ্যাট লিস্টের প্রথম অংশ থাকবে, তারা কোনো অবস্থায় শেষের দিকে থাকবে না। আর একটা কথা বলে রাখি যে এখানে আপনি সর্বোচ্চ তিনজন তিনজনকে আপনি করতে পারবেন, তিনজনের বেশি কোনো অবস্থাতে আপনি চ্যাট লিস্টে পিন মেসেজ করতে পারবেন না। দেন এর জন্য আপনাকে কি করতে হবে, যে কোনো আপনি যে কোনো ফ্রেন্ড সার্কেল এটা করতে পারেন। মনে করেন আমি দেখতে পাচ্ছেন একটা এই ফ্রেন্ড সার্কেল এরিয়া রয়েছে, অপশান এখানে রয়েছে। দেন এটার পর আপনি দেখতে পাচ্ছেন এই কমিউনিটি বাংলাদেশে ফটোগ্রাফি দেখতে পাচ্ছেন এই নেমে যে চ্যাট লিস্ট রয়েছে, এটার উপর আপনি হালকা করে চেপে ধরে রাখবেন। এরকম করে হালকা করে চেপে ধরে লেগে ধরে রাখলে এখানে পিন অপশন শো হবে। দেন আপনি পিন অপশনের উপর ক্লিক করে দেবেন। পিন অপশনের উপর ক্লিক করে দিলে সেটা প্রথম অংশে শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আবার দেখতে পাচ্ছেন ছবি করার অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আমি হালকা করে চেপে ধরে রাখছি। এরপর আবার পিন অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিন অপশনের উপর ক্লিক করে দিচ্ছি, এটা দ্বিতীয় অপশন শো দেখতে পাচ্ছেন এরকম হয়ে গেছে। তারপর আমি আবার যে কোনো একটা অপশন এরকম হালকা করে চেপে ধরে রাখছি, এরপর আবার পিন অপশন উপর ক্লিক করে দিচ্ছি, আবার সেটা দেখতে পাচ্ছেন উপর দিকে হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন তাদের মানে আইডির পাশে পিন অপশন এখানে শো হয়ে গেছে। এখন তিনজনের বেশি যদি আপনি করতে চান সেক্ষেত্রে কোনো অবস্থাতে হবে না। যদি আপনি তিনজন থেকে একজন রিমুভ করে দিয়ে আবার নতুন কারো অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি সেটা করতে পারবেন। দেন বন্ধুরা এখন যতই যতই ফ্রেন্ড যত চ্যাট লিস্টে যত মেসেজ আসুক না কেন বা যত মেসেজ করুক না কেন যে কেউ পারসন, তারা সবসময় মেসেজগুলো নিচের দিকে থাকবে। যে যাদেরকে আপনি চ্যাট লিস্টে প্রথম অংশে পিন করে রাখছেন তারা সবসময় প্রথম অংশে থাকবে। এটা হচ্ছে পিন মেসেজের নিয়ম। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে যে কোনো ফ্রেন্ড সার্কেল এখানে পিন মেসেজ করে রাখতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই আপনার চ্যাট লিস্টে ইনস্টাগ্রামে। তাই বন্ধুরা হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।